আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন আরেকটি বাড়ি বিক্রির ভিডিও নিয়ে আসলাম। এখন যে বাড়িটি আপনারা দেখতে পেলেন, এই বাড়িটি 7.5 ডিসিমল জায়গার উপর অবস্থিত এবং পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে পাঁচতলা কমপ্লিট করা হয়েছে। আর এই বাড়িটির অবস্থান বা ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ, কালিয়াকৈর থানা, গাজীপুর। এবং এই বাসা থেকে প্রতি মাসে রুম ভাড়া পাওয়া যায় 2 লক্ষ টাকা। তো যারা ভাবতেছেন সুন্দর একটি বাড়ি ক্রয় করার মাধ্যমে অর্থ উপার্জন করবেন, তারা এই বাড়িটি এসে ভিজিট করতে পারেন। আশা করছি আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।